বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম আমার Facebook page, YouTube channel Shipon's fashion থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন ডিসপ্লে করা আছে। বিশেষ করে এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ট্রেন্ডিং একটা ড্রেস। এটার খুবই চমৎকার, এটার দুইটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, চিনন জর্জেটের মধ্যে খুব চমৎকার কিন্তু কাজ করা একটা থ্রি পিসের কালেকশন, আর একদম রিজনেবল প্রাইসের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, এটা অল ওভার এরকম সুন্দর করে চিনন জর্জেটের মধ্যে খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সুতো দিয়ে এবং এরকম পাথর দিয়ে কিন্তু কাজটা করা আছে। খুবই চমৎকারভাবে বানানো আছে এই ড্রেসটা। এটার দুইটা সাইজ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ফর্টি এবং ফর্টি ফোর, মানে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্তই কিন্তু আমাদের কাছে আছে। খুব চমৎকার এই কালেকশনটা সাথে পেয়ে যাবেন আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন এই সুন্দর করে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানানো আছে। অনেক চমৎকার এই কালেকশনটা আমাদের কাছে। আরো আরেকটা কালার আছে এটার, আচ্ছা আচ্ছা, এটার আরো একটি কালার আছে, আরো একটি কালার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
জি জি,
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশনও আছে এখানে। এই যে দেখুন, এটা হচ্ছে আরো একটি কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টারের মধ্যে এরকম সুন্দর করে সি গ্রিন কন্ট্রাস্ট করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে যে ব্যাক সাইড, একদম চিনন জর্জেটের মধ্যে সফট একটা কাপড়, পরে আপনারা খুবই আরাম পাবেন। আপনারা এই গর্জিয়াস জামাগুলো নিতে পারেন কিন্তু আমাদের কাছ থেকে। সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস যারা চাচ্ছেন তারা নিতে পারছেন আমাদের কাছ থেকে। প্রাইসটা কত থাকবে ভাই? অনলাইন প্রাইস
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র।
সব জায়গায় এগুলো আঠারোশো দুই হাজার বিক্রি করে, যেহেতু আমরা নিজস্ব হোলসেলার, নিজেরা তৈরি করি, এটার জন্য একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, মাত্র
আর এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঠিক আছে, সুন্দর এই থ্রি পিসটা
যারা এক পিস লাগবে এক পিস দেওয়া যাবে, যারা একশো পিস লাগবে একশো পিসও দেওয়া যাবে।
একশো বিশটা দেওয়া যাবে।
সেম কালার চাইলে সেম কালারও দেওয়া যাবে।
ঠিক আছে, এটা পাশাপাশি একটু কষ্ট করে ধরেন ওড়নাটা সহ। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। একটা থ্রি পিসের সেট আপনারা পেয়ে যাচ্ছেন একদম বানানো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো।
ধরতে পারেন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নর্মালি এগুলো বিক্রি করে পঁচিশশো ছাব্বিশশো করে,
জি জি জি, রাইট, ঠিক আছে। এছাড়া কিন্তু আরও কালেকশন আছে এখানে, আমরা যা কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেরকম এই দুইটা আমরা এখন দেখাবো, এই দুইটা পাশাপাশি আমি রাখি। এই দুইটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। দুইটা খুব সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে গলাতে কাজ করা আছে, এই যে হাতের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এখানে কাপড় দিয়ে ডিজাইন করা আছে। তারপরে এই যে স্লিভসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। অল ওভার জামাটা ছিটানো এরকম কাজ করা আছে। দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করা আছে। এটার সাথে পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার প্যান্ট, তারপরে যে ওড়নাটা এরকম পাচ্ছেন। তারপর এই একটা আছে, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা মেরুন, মেরুনের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। খুবই চমৎকার। এই থ্রি পিসটার প্রাইস কত থাকবে? অনলাইন প্রাইস অনলাইন প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর দুইটা থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে? আমাদের শপিং মলে আপনারা চলে আসবেন বা অনলাইনে যারা দেখে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে দেখে শুনে আপনারা নিতে পারেন। আমরা ট্রাস্টেড শপ, আমাদের দোকানে আসবেন, তাহলে দেখে শুনে আপনারা কেনাকাটা করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আনস্টিচ কালেকশন পেয়ে যাবেন, স্টিচ কালেকশন পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের ডিসপ্লে শো করা আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।